দুই স্বামীর এক স্ত্রী, চাঞ্চল্যকর ঘটনা সাহাপুরে। মুর্শিদাবাদের লালগোলা থানার সাহাপুর গ্রামে এক মহিলার দুই স্বামীর সঙ্গে সম্পর্ক ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযুক্ত মহিলার নাম আরিফা বিবি। তার বাড়ি সাগরদিঘি থানার মথুরাপুর গ্রামে। প্রায় 11 বছর আগে তার বিয়ে হয় সাহাপুর গ্রামের বেলাল শেখের সঙ্গে। তাদের এক পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান রয়েছে। তবে 2 বছর আগে আরিফা বিবি পালিয়ে যান তেঘরি কয়েলপাড়া গ্রামের আনিকুল শেখের সঙ্গে এবং তারই সঙ্গে গোপনে সংসার শুরু করেন। এই ঘটনা ঘিরে গ্রামে সালিশি সভা হয় এবং থানায় অভিযোগ ওঠে। সালিশি সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রায় 1 মাস 10 দিন আগে আরিফা বিবি পুনরায় স্বামী বেলাল শেখের বাড়িতে ফেরেন। কিন্তু বুধবার রাতে 10টার সময় তিনি গোপনে আনিকুল শেখকে ডেকে আনেন বেলাল শেখের বাড়িতে। দুজনে একই ঘরে রাত্রি যাপন করে বলে অভিযোগ। রাত প্রায় 2টার সময় তারা একসঙ্গে বেরিয়ে পড়লে গ্রামের দুই যুবকের চোখে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা তাদের ধরে ফেলে এবং মেয়ের অভিভাবক আসা পর্যন্ত বেঁধে রাখা হয় তাদের। ঘটনাটি জানানো হয় লালগোলা থানায়। পুলিশ এসে তাদের উদ্ধার করে নিয়ে যান থানায়। বিস্তারিত দেখাবো, চোখ রাখুন আমাদের AB News বাংলার পর্দায়। Bureau report, AB News Bangla.
কিরে ওইরকমই
কিন্তু আছে
ডাইভার্স করেছিল, দিয়ে আবার ভাই করা আছে, আমরা ডাইভার্স করেছি, নিজে কথা বলছো। তাহলে আমরা তো জানি না স্যার।
কি কারণ?
আমি চাচ্ছি যে এই ছেলে দুটা আমার জামাই ছেলে দুটো থেকে যায়, ও আপনার কুঠে যাইবে কি করবে সে দাবি অকল আমার নাই, আমি পেপারে সহি করে দেবো।
কিন্তু আরেকটু শুনলাম যে আপনার এই জামাইয়ের সঙ্গে নাকি 2 বছর আগে বিয়ে হয়েছিল, আপনাদেরও একজন মানে তাতে স্বীকার করেছে।
বিয়ে হয়েছে কি না হয়েছে আমি বলতে পারবো না, ওরাই জানে।
2 বছর পরে তো এখানে এসছে, এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে। এখন কি আপনি আপনার মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছেন?
না, বাড়ি নিয়ে যাবো না আমি, আমি হ্যাঁ, আমি কাউকে নিব না।
আপনার জামাইকে? আপনার জামাইকে?
আমি বেলাল হোসেন।
নাম কি? তার বাড়ি কোথায়?
বাড়ি তো শাহপুরি।
থানা?
থানা লালগোলা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মথুরাপুর।
থানা?
সাগরদিঘি থানা।
আপনার নাম?
নাম মরণ বিবি।
আপনার মেয়ের নাম?
চিমালি খাতুন।
আমরা যখন ছিলাম রাত্রে 2টো বাজে, তখন এদের বাড়ির সামনে আমরা ছিলাম, এদের বাড়ির সামনে ছিলাম, তখন দেখলাম মেয়েটা আর ছেলেটা রাস্তার মাঝে হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন ও আমাকে বললো, আমার বন্ধুটা, যে কে পালাচ্ছে। আমার কথা হয়েছে যে আমি বললাম এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেটা কিন্তু দাঁড়ালো, মেয়েটা কিন্তু পালিয়ে গেছে। ঠিক আছে, মেয়েটা কিন্তু পালিয়ে গেছে। তারপরে আমরা ধরলাম, ওকে ধরে নিয়ে এসে ছেলেটাকে এখানে রাখলাম। ছেলেটা তখন আমাকে বলছে, দাদা দাঁড়াও এখানে, আমি দেখে নিয়ে আসছি কে ছিল। তখন ডাইরেক্ট এই বাড়িতে ঢুকেছে, দিয়ে ধরে রেখে, মানে আমি ধরে রেখেছিলাম হাত। তখন এখন হচ্ছে যে ওই যে মেয়ের যে শ্বশুর, মেয়ের শ্বশুর, তিনি ওনাকে খাম্বায় বেঁধে রাখুক, বাস এটাই।
মিলে
আমরা এখন কি চাইবো? শাস্তি চাই দুজনেরই, এটাই।
আচ্ছা তো
এর আগেও ঘটেছিল, এটা আমি শুনেছিলাম এরকম।
হুম
সাবিয়ার শেখ, শাহপুর।
আছে, ওর বাপ আছে, হয়তো ভাড়া চড়া রেখে গেছে। এবার ওরা কি করছে আমি তো
আপনার এই বৌমা
10 বছর বোধ হয়, 10,000।
কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে, তিনটা, দুটো মেয়ে একটা ছেলে। একটা মেয়ে মারা গেছে, মেয়েটা বেল্লাল হোসেন।
নাম কি?
আরিফা।
হাই।
মুথলাপুর, বাপের বাড়ি মুথলাপুর। বাংলা বলতে রাত্রে আমি প্রত্যেকদিন শুয়ে থাকি, সব দেখছি মদ খেয়েছিল। হ্যাঁ, আরও দুজন ছিল, আর তিনজন। আমি কিন্তু আজকে রাত্রে বাইরে শুয়েছিলাম না, বাড়িতে শুয়েছিলাম। বাড়ি আমার দুটো। এবার আমি বাইরে শুয়ে থাকি। আজকে রাত্রে ওরা 12টা পর্যন্ত আমার স্ত্রী ছিল, আমার চাচাতো বহিন ছিল, আমার ভাতিজি ছিল, ভাগ্নি বলেছিল, ওরা সবাই ছিল। তো এইসব ঝামেলা, আমার একটা ভাগ্নে গেলে, কিন্তু আমি কিন্তু বাড়িতে এসেছিলাম। ভোর রাতে আমার স্ত্রী বলছে এরকম, তো বাড়ি এসেছি এরকম দিয়ে শুনলাম যে এই ব্যাপার। ওই শনি বলে মোবাইলে ফোন করেছে, ওই শনির কাছে আমি বললে না কিছু নাই, ও হলো যে আবার চলে গেলাম।
ছেলে দুটা রেখেছে, থেকেছে।
প্রধানের কাছে, মুড়লের কাছে গেলাম।
হ্যাঁ, সবাই হারিয়ে দেওয়া ছেড়ে দিল আর ছেলে রেখেছে।
মুড়লের কাছে যা মুড়ল বললে তাহলে থানায় দিয়ে দাও। এই থানা যা মুড়ে পারলাম না, যা এসে ফোন করলাম।
প্রয়োজন হলে আর আসবো, কিন্তু যাওয়া আসা করবো, তাই কি?
আমার বিহাই তখন অসুখ, হ্যাঁ বিহাই অসুখ, এই তাইকে ফোন করলাম, ও থুয়ে গেছে সবাই লোকের সামনে। তো আমি বললাম যে আইসের ডাকে কথা বলো, বলে যেটা ভালো হয়।
এখন এখন কি চাইছেন আপনি?
ওইটা বাপ এখন বলতে তো আছে, ওর গার্জেনারা আছে, ওরা গার্জেনারা কি করছে দেখুন।
আপনি কি এই বৌমা রাখবেন? কি বলছেন?
হ্যাঁ, এখন বলতে পারছি না, সেটা ওরা ভালো মন্দ বুঝুক। আমি বারবার লোকের আমি ঝামা
তো মূলত আর পাঠানো হয়।
ডিভোর্স বলে দিয়েছে, কাগজ বলে আইন আছে, মেয়ে পক্ষ দিয়েছে, তো আমি জানি। হ্যাঁ।
এটা বলতে ওইটা আমার আজ্ঞার স্ত্রী ছিল, যাকে যে আমাকে ডেকেছে, তার নাম হচ্ছে আরিফা।
কোনটা আজ্ঞার স্ত্রী ছিল? কি নাম তার? আচ্ছা, তারপরে এখানে কি করছে তাহলে ও?
ওই এখানে আমাকে রাত কালকে আমি কাজ করছিলাম রাজমিস্ত্রি, ওই আমাকে করে ডেকেছে। তারপরে দোকানে দেখা সাখা হয়েছে, কসমেটিক দোকানে। কসমেটিক দোকানে বললো যে রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমার ঘরে ঢুকবা, গেট খুলে রাখবো তোমার জন্য। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে একজনের দোকানে আমি সিগারেট নিয়েছি, ওই দোকানদারও বললো যে আমার দোকানে 9টা 9:30টার মধ্যে সিগারেট নিয়েছি। সে সিগারেট নেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে ওর রুমে গেছি 10টা কি 10:30টায় ঢুকেছি। এবার 2টো পর্যন্ত আর আমি একসঙ্গেই ছিলাম ঘুমিয়ে। তারপরে ওই বললো যে চলো এবার ফাঁকা হয়েছে রাস্তা। হ্যাঁ আমার স্ত্রী আছে, আমি ডিভোর্স দিইনি ওকে, সেটা ওই জানে। আমি শ্বশুর বাড়ি ওকে পাঠালছিলাম, ওর বাবা মা এখানে 4 তারিখ পাঠিয়ে দিয়েছে বলে। দিয়ে এবার আমি শুনছি যে বলে আমি বলে ডিভোর্স দিয়েছি, হ্যান ত্যান করেছি, তারপরে এদের বিয়ে পড়ালছে ডুপ্লিকেট করে। এবার আমি তো ডিভোর্স দিইনি, আমার কোনো সহি টহি আমি কোনো জায়গায় করিনি।
কেন?
ওই যে রাস্তাতে দেখেছে অত রাত্রে, সোশ্যাল মিডিয়ার ইচ্ছা থাকলে আমার দুজনে কি করেন। আনিকুল শেখ, আনিকুল শেখ, তারপরে।
হ্যাঁ, বাড়ি?